আসসালামু আলাইকুম। যারা বিল্ডিং করবেন, আসলে সাইটে কতটুকু জায়গা রেখে বিল্ডিং করলে ভালো হয় ওইটা অনেকেই হয়তো জানতে পারেন না বা অনেকে জিজ্ঞেস করেন। তো এখানে এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। বা আমাদের এই কাজটা কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে আমাদের কাজ। এখন টাইলসের কাজটা তোরা বাকি রয়েছে এবং আমরা সাইটে কি করলাম বা কী কাজ বা বাউন্ডারি কীভাবে করলাম এই বিষয়ে, বা বাউন্ডারিটা করতে কত টাকা বা কতটুকু ইট বালি লাগবে, এগুলো আপনারা হিসাবটা অবশ্যই আপনারা জানতে পারবেন। তো এখানে যেই কাজটা প্রথমেই যখন একটা বিল্ডিং আমরা করি, যদি সাইটে এখানে আমরা যতটুকু জায়গা রাখছি, যেমন সাইটে আমাদের মেইন যে বিল্ডিং থেকে কিন্তু 2.5 ফিট, মানে 2.5 ফিট জায়গা রাইখা তারপর বিল্ডিংটা করা হয়েছে। তো 2.5 ফিট রাখার যে উদ্দেশ্য হইল, যদি বাউন্ডারি করা হয়, বাউন্ডারি করার পরে যাতে সাইটে চলাচল করা যায় এরকম জায়গা রাখা হয়েছে। তো এটা কিন্তু অনেক জায়গার উপর বিল্ডিংটা, যেমন এই 60 ফিট বাই 60 ফিটের মাঝে বিল্ডিংটা করা। তো এখন যদি আপনার জায়গা কম থাকে, অনেকের জায়গা যদি কম থাকে, মিনিমাম 18 ইঞ্চি সাইরা বিল্ডিংটা করতে হয়। তো আপনি 18 ইঞ্চির কম যদি বিল্ডিং সাইরা করেন তাহলে কিন্তু আপনারই সমস্যা হয়। যেমন আপনার পাশে যদি কেউ বিল্ডিং করে, যদি সেও 18 ইঞ্চি সারে, তাহলে 3 ফিট জায়গা থাকে। 3 ফিট জায়গা যদি থাকে তাহলে কিন্তু আলো বাতাসের একটা পর্যাপ্ত আলো বাতাস পাওয়া যায়। আর যদি আপনিও সীমানায় গিয়ে বিল্ডিংটা করেন, দেখা যায় আপনার পাশে যে বিল্ডিংটা করবে সেও যদি সীমানা পর্যন্ত করে, তাহলে কিন্তু আপনার পর্যাপ্ত পরিমাণ আলো বাতাস পাবেন না। তাহলে বিল্ডিং করলে যদি আলো বাতাস না পান, তাহলে এই বিল্ডিংয়ের দেখা যায় যে আসলে অনেক সমস্যা বা সম্মুখীন হইতে হয়। তো এখানে আমরা কি করছি যে বিট পর্যন্ত এখানে বাউন্ডারি দেওয়া হয় নাই, হয়তো বাউন্ডারি দিলে অনেক টাকা ব্যয়বহুল হয়, সেই কারণে যে মাজন সাহেব উনি আসলে বাউন্ডারি দেন নাই। এখানে আমরা 2.5 ফিট পর্যন্ত গাঁথনি করছি, 2 ইট 10 ইঞ্চি দইরা 7টা ইটের মতো দেখা যায় যে 5 ইঞ্চি ধরা হয়েছে। 5 ইঞ্চি দইরা এখানে যে ব্রিক ওয়াল দেওয়া হয়েছে, ওই ব্রিক ফিলার, ব্রিক ফিলারের মাঝে একটু অ্যাঙ্গেল গাইতা রাখছি যাতে করে এখানে কাটা তার দেওয়া যায়, যাতে বাইরের কেউ প্রবেশ অতি সহজে না করতে পারে। তো এটা করলে কি হবে যে কম টাকার ভিতরে হবে। আর যদি পুরোপুরি বাউন্ডারি দেওয়া হইতো তাহলে আরসিসি কলাম দেওয়া লাগতো, রড দিয়ে কলাম বিম দিতে হইতো, তাহলে কিন্তু খরচটা একটু বেশি হইতো। তো এখানে আমাদের যতটুকু জায়গায় ধরেন 7 ফিট বাই 60 ফিট হয়তো একটু কম বেশি হইতে পারে, এখানে প্রায় 2.5 ফিট গাঁথনি করতে 2000 ইটের মতো প্রয়োজন হয়েছে। আর 10 থেকে 12 ব্যাগ সিমেন্ট, এটা হয়তো প্লাস্টার করা হয় নাই, বাইরে প্লাস্টার করা হবে আর ভিতরে একটা এই সিমেন্ট বালু দিয়ে লেপ দেওয়া হবে। তো যারা এরকমভাবে যদি আপনার কমপক্ষে সীমানা পর্যন্ত যদি দেয়ালটা উঠাই রাখেন, তাহলে একটা সীমানাও নির্ধারণ থাকে, আর আপনার যে বাইরের ময়লার পাইপ বা পানির পাইপ টানবেন ওই পাইপটাও টানতে সহজ হয়, এবং বাইরের যত পাইপ টানবেন এই পাইপগুলো যাতে মাটির নিচে থাকে, যদি বাউরা দেখা যায় পাইপগুলো আর যদি কোনো কিছুর আঘাতে ভাঙ্গা যায় তাহলে কিন্তু আরও সমস্যা হয় বা আবার নতুন করে লাগাইতে হয় বা অনেক ঝামেলা হয়। সেই ক্ষেত্রে আপনারা যদি কম করে হইলেও যাতে ওই আপনি যে পাইপগুলো টানবেন ওই পাইপ পর্যন্ত যদি ঘুরিয়ে রাখা যায় বা পাইপটা না দেখা যায়, বালি দিয়ে হোক, ঢালাই আপনি না দেন তাতে সমস্যা নাই, যদি রাবিশ বা বালি দিয়ে আপনি ঘুরেও রাখেন তাহলে কিন্তু পাইপটা আপনি সেফ থাকে। তাহলে সেফ যদি রাখেন তাহলে কিন্তু আপনার জন্য ভালো। তো অবশ্যই যারা এরকমভাবে বাড়ি করবেন তাদের যদি পছন্দ হয় এইভাবে আপনি করতে পারেন। চাইলে আপনি বাউন্ডারি যদি দেন তাহলে তো আরও ভালো, হয়তো একটু টাকা খরচ বেশি হবে। ধন্যবাদ।